নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ঢেঁড়স রয়েছে, ওজনে হচ্ছে 300 গ্রাম, আর রয়েছে আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঢেঁড়স আর আলুকে ভালো করে ধুয়ে নিয়েছি। ঢেঁড়স কাটার আগে সবসময় ঢেঁড়সকে ধুয়ে নেওয়া উচিত, নাহলে যে একটা পিচ্ছিল ভাব থাকে, ঢেঁড়স কাটার পরে ধুলে সেটা যায় না। এবার ঢেঁড়সটাকে আমি কেটে নেব। এর পেছনের অংশটা আর এর ডগের অংশটা কেটে দেব, আর আমি দু টুকরো করে নেব, যেহেতু ঢেঁড়সগুলো একটু বড় বড় আছে ওই জন্য। যদি একটু মিডিয়াম সাইজ থাকতো তাহলে আমি কাটতাম না, গোটা গোটাই রেখে দিতাম। এইভাবে সমস্ত ঢেঁড়সকে আমি কেটে নেব। কিছু ঢেঁড়সকে আমি গোটা রেখেছি, যেগুলো ছোট ছোট। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হলুদ গুঁড়ো। আলুতেও সেমভাবে একইভাবেই মশলাটা দিয়ে দেবো। আমি দু জায়গায় আলাদাভাবে করছি, কেন কি এখানে জায়গা কুলাবে না ওই জন্য। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ টি স্পুন মৌরি। মৌরিকে একটু থেতো করে নিয়েছি। আজকের রেসিপি ঢেঁড়স মৌরি, ওই জন্য দিয়ে দিলাম সামান্য মৌরিকে থেতো করে নিয়েছি, একদম মিহিভাবে গুঁড়ো করে নিই। এবার সামান্য একটু জলের ছিটা দেব, যেহেতু এতে আমি 1 চামচ বেসন দেব, কোট করে নেব, তাহলে ভালো করে ভেন্ডি আর আলুর গায়ে বেসনটা কোট হয়ে যাবে। সামান্য জলের ছিটা দিলাম, যেহেতু ধুয়ে রেখেছিলাম আগের থেকে, এটা শুকিয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচের মতন বেসন। এবার ভালো করে মেখে নেব।
ভেন্ডির গায়ে ভালো করে কোট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি আলুটাকে মেখে নেব একইভাবেই। আলুটাকেও একইভাবে মেখে নেব। আমি আলু দিয়ে করেছি, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। এটা রেডি হয়ে গেছে ভেন্ডি আর ঢ্যাঁড়স। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে ভেজে নেব, তবে একসঙ্গে ভেন্ডিগুলো দেব না, অল্প অল্প করে দেব। দুবারে ভেন্ডিগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। এবার ভেন্ডিগুলোকে উল্টে দেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে আছে 1 টিস্পুন হলুদ সর্ষে বা সাদা সর্ষে আর 1 টিস্পুন কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নেব। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি ভেন্ডিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে 1 টিস্পুনের মতন সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে, একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ দিয়ে করছি, আপনারা চাইলে নিরামিষও করতে পারেন পেঁয়াজ ছাড়া। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো টুকরো করে দিলাম। আর দেব আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। ঢ্যাঁড়স আর আলুতে লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হাফ টিস্পুনের মতন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতন ধনে গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব আর দিয়ে দেবো সামান্য জল। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 2 স্পুন টক দই। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। সামান্য টক দই দেবো 2 স্পুনের মতন। এবার টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই আর টমেটো আছে। সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি ছেঁকে দিচ্ছি মশলাটাকে, যাতে সর্ষের যে ছালটা আছে সেটা যাতে মশলার মধ্যে না আসে। ভালো করে নেড়ে নেব। এবারে ভেজে রাখা আলু আর ভেন্ডিকে দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
মশলার সাথে ভেন্ডি আর আলুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু আলু আর ভেন্ডি প্রায় কুক হয়ে আছে, বেশি জল দেব না, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর একটু সামান্য দেব। এবার এটাকে কুক হতে দেব ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদমই রেডি হয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি মতো থাকবে। ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতনই, আর আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে মৌরি যেটা গুঁড়ো করে রেখেছিলাম, মানে ক্রাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো 1 টিস্পুনের মতন, উপরে ছড়িয়ে দেবো। এটা রেডি হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। একটু গ্রেভি গ্রেভি মতো থাকবে, একদম শুকনো হলে খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মৌরি ঢ্যাঁড়স। এই তপ্ত দুপুরে এরকম ধরনের রেসিপি খেতে খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।